যে Bangladesh এর জাতীয় বিশ্ববিদ্যালয় যেখানে বাস্তবতা, এ দেশ হচ্ছে গরিব দুঃখীদের দেশ, কৃষক শ্রমিকের দেশ, সেই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা সেখানে পড়াশোনা করতেছি। আমরা যদি ইতিহাস দেখি যে Bangladesh এর যখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, আমাদের কিভাবে পাকিস্তানের সাথে আমাদের আলাদা হলাম আমরা, এই বৈষম্যর কারণে। কারণ পশ্চিম পাকিস্তান যারা ছিল তারা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করেছে। তারা বলতো এই পূর্ব বাংলায় এরা হচ্ছে জেলে, কৃষক, এদের সাথে আবার কিসের পড়াশোনার দরকার, দরকার নাই তো। সেই ধারাবাহিকতা আজকে সংগ্রামের মাধ্যমে আমরা একটা মানচিত্র পেয়েছি, আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় পেয়েছি। একই ধারাবাহিকতায় নাইনটিন সিক্সটি ওয়ানে উনিশশো একষট্টি সালে আমাদের যাত্রা, এই তেজগাঁও কলেজের যাত্রা, সেখানে ঢাকা নাইট কলেজ নামে পরিচিত ছিল, বুড়িগঙ্গায় অফিস ছিল। তার ধারাবাহিকতায় আস্তে আস্তে করে তিলে তিলে করে আজকে আমাদের তেজগাঁও কলেজ। এটা তো আমাদের সংগ্রামের মাধ্যমে, সংগ্রামের বিনিময় আমরা যদি দেখতে পাই যে Bangladesh এর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, এই তেজগাঁও কলেজে সব থেকে বেশি সাবজেক্ট পড়ানো হয়। চব্বিশ হাজারের অধিক শিক্ষার্থী আছে এখানে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, প্রতি মাসে শিক্ষার্থী থেকে পনেরোশো টাকা বেতন নেওয়া হয়। ভর্তির সময় পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা ভর্তির সময় নেওয়া হয়। প্রফেশনালে প্রতি ছয় মাস সেমিস্টারে আপনার পঁচিশ হাজার টাকা সেমিস্টার ফি নেওয়া হয়। আমরা যদি সরি টু সে বলার জন্য, আমরা তো বাঙালি, আমাদের তো ইতিহাস জানতে হবে, আমাদের অবস্থান জানতে হবে। তো আমরা যদি আমরা যদি পড়াশোনা করে এই যে অর্থের বিনিময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে আমি যখন পঁচিশ হাজার টাকা সেমিস্টার ফি দিয়ে পড়াশোনা করব, আমি তো আমার বাবার গরু বিক্রি করে, জমি বিক্রি করে, জমি বন্ধক দিয়ে তারপর তো আমার টাকাগুলো দেওয়া হচ্ছে। তো আমি যখন চাকরি করবো তখন আমি দুর্নীতি করবো না, করতে আমি বাধ্য, বাধ্য না। সুতরাং আমরা চাই শিক্ষা সবার জন্য উন্মুক্ত হোক, সবার জন্য সহজ হোক। এই যে বৈষম্য, এই বৈষম্য কোনোভাবেই এই চব্বিশ হাজার শিক্ষার্থী কোনোভাবেই মানবে না। একই সাথে তার ধারাবাহিকতা আমরা দেখতে পেয়েছি, গণস্বাক্ষর কর্মসূচি চার দিন ব্যাপী আমরা রেখেছি, সেখানে তারা স্বতঃস্ফূর্ত ভাবে তারা স্বাক্ষর দিয়ে গেছেন, মতামত দিয়ে গেছেন। তার ধারাবাহিকতায় আমরা প্রিন্সিপাল মহোদয় বরাবর আমরা স্মারকলিপি জমা দিই ছাত্র অধিকার পরিষদ। আমরা বলেছি যে তেজগাঁও কলেজ সরকারিকরণ করতে হবে এবং সেই প্রক্রিয়ায় যতগুলো ক্রাইটেরিয়া থাকা দরকার সেটা আমাদের পরিপূর্ণ রয়েছে। আমরা সবিনয় গভর্নিং বডির কাছে বলতে চাই যে আপনারা যদি বৈষম্য স্বীকার করেন, তেজগাঁও কলেজ শুধু একটা ছাত্র সংগঠন নয়, সকল ছাত্র সংগঠন সমন্বয় করে ডিভাইডিং ক্লাব থেকে শুরু করে সামাজিক ক্লাব থেকে শুরু করে আমরা আমাদের আন্দোলন যদি করতে হয় আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা দেখতে পেয়েছি আমাদের দাবি সমূহের মধ্যে তেজগাঁও কলেজ সরকারিকরণ, এটা হচ্ছে প্রধান দাবি। তার ধারাবাহিকতা আমাদের আরো সাতটা দাবি আছে, যেমন স্বার্থ সংসদ কার্যকর করা। আমরা দেখতে পেয়েছি বিগত বছরে ছাত্র সংসদ না থাকায় এক দলীয় কার্যক্রম প্রতিটা ক্যাম্পাসে গড়ে ওঠে। তাতে আমরা কি নমুনা পেয়েছি? লগি বৈঠার রাজনীতি পেয়েছি। আমরা সুস্থ ধারার যে রাজনীতি সেটা আমরা ক্যাম্পাস থেকে পাই নাই। সুতরাং আমরা অনতিবিলম্বে বলতে চাই যে ছাত্র সংসদ নির্বাচন কার্যকর করতে হবে। একইভাবে আবাসন সংকট নিরসন নিয়ে আমরা কথা বলতে চাই। আপনি ভাবতে অবাক হবেন, যেখানে চব্বিশ হাজার শিক্ষার্থী, সেখানে আবাসন রয়েছে মাত্র ছিয়াশি থেকে আটাশি হাজার সিট। এটা লজ্জা না আমাদের জন্য? ভেরি লজ্জা। সুতরাং আমরা বলতে চাই আমাদের যে আবাসন সংকট, সেই সংকটের দিকে আপনারা চোখ দিবেন এবং বিবেচনা করবেন। একই সাথে বলতে চাই যে প্রতিটা রাজধানীর মধ্যে যতগুলো ক্যাম্পাস রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে এত হাজার হাজার শিক্ষার্থী রয়েছে, সেখানে কোনো যানবাহন নাই। একটা যানবাহন আছে, ক্যান্টিনে পড়ে থাকে, ধরেও না ছোঁয়েও না, কোনো যাতায়াত ব্যবস্থা নাই। এটাতেও এটা মস্করা নয়, বিগত সিন্ডিকেট গুলোকে ভেঙে দিতে হবে। আমরা দেখেছি লম্বা সময় ধরে এই ক্যাম্পাসে বেশ কিছু গোষ্ঠী সিন্ডিকেটের মাধ্যমে আমাদের এই ক্যাম্পাসকে সংকীর্ণ করে রেখেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই সংবাদ সম্মেলনের মাধ্যমে, এই ক্যাম্পাস সরকারিকরণের সাথে সাথে আমাদের যে দাবি দয়াগুলো আছে সেটা পূরণ করতে হবে। একই সাথে এই সিন্ডিকেটকে ভেঙে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো, আপনার হচ্ছে ডিভাইডিং ক্লাবগুলো, সামাজিক সংগঠনগুলো, প্রতিটা ক্লাসের ডিপার্টমেন্টের সিআর গুলো সমন্বয় করে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। যদি আমাদের কঠোর কঠোরতম আন্দোলন সংগ্রাম কর্মসূচি ঘোষণা করতে হয় তাহলে সেটা আমরা প্রস্তুত আছি। একই সাথে আমরা চাই যে কোথায় কথা আসে, সংবাদ সম্মেলনের মাধ্যমে বিভিন্ন পয়েন্ট আমাদের কথা বলতে হয়। আপনারা দেখেছেন যে এই তেজগাঁও কলেজের মূল ফটকে মনে হচ্ছে এটা বস্তি পাড়া, মনে হচ্ছে গুলিস্তান। এটা তো গুলিস্তান নয়। এখানে মূল ফটকে মনে এক ছিনতাইকারী, ফুটপাত, হকার, ভাসমান দোকান, এগুলো অনতিবিলম্বে উৎখাত করতে হবে। আমরা সবিনয় বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে চার দিন গণ স্বাক্ষর কর্মসূচি ঘোষণা করেছি, তার ধারাবাহিকতায় আজকে প্রেস কনফারেন্সে বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে সাতটা দাবি আছে, সভাপতি সাহেব তিনি দাবিগুলো তুলে ধরবেন। আমাদের এই দাবিগুলো যদি না মানা হয় তাহলে আমাদের যে কঠোরতম কর্মসূচি দিতে হয় আমরা কঠোরতম কর্মসূচি দিব। একই সাথে আমরা প্রতিটি সংগঠনের সাথে আমরা ইতিমধ্যে মত বিনিময় শুরু করেছি, ডিভাইডিং সোসাইটি গুলা মত বিনিময় শুরু করেছি, আমরা ক্লাবগুলোর সাথে কথা বলেছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিটা ক্লাসমেট ডিপার্টমেন্টের সিআর থেকে শুরু করে সকল সংগঠনের নেতাকর্মীরা বসে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ক্যাম্পাসে সংস্কার করব। সেখানে যদি বাধা হয়ে আসে সেই বাধা আমরা ভেঙে দেব।
প্রিয় বন্ধুগণ, এখন আমাদের প্রেস গ্রুপ থেকে আমাদের ছাত্রদের সভাপতি তিনি আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে কথা বলবেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা চারই ফেব্রুয়ারি প্রিন্সিপাল ম্যাম মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করি। এর পরবর্তীতে আমরা চার দিন ব্যাপী গণস্বাক্ষর কর্মসূচি রাখি, যার ফলশ্রুতিতে আমরা অধিকতর সাড়া পাই এবং পরবর্তীতে আমরা আমাদের পরবর্তী এখানে দাবিগুলো, মূল দাবি হচ্ছে আমাদের কলেজ সরকারিকরণ করা। এর পাশাপাশি আনুষঙ্গিক আরো ছয়টি দাবি রয়েছে। দাবিগুলো হলো ছাত্র সংসদ কার্যকর করা, তিন নম্বর দাবি আবাসন সংকট নিরসন করা, চার নম্বর দাবি দ্রুত সময়ের মধ্যে শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে এবং শিক্ষক নিয়োগে কোনো লেজুর ভিত্তিক রাখা যাবে না, পরিবহন ব্যবস্থা বৃদ্ধি করতে হবে। আমাদের কলেজে আপনারা জানেন যে চব্বিশ হাজার স্টুডেন্ট, তার জন্য মাত্র বাস আছে একটা, এবং একটা বাসেরও অবস্থা খুবই নাজুক, যা বলতে খুবই লজ্জার বিষয়। ছয় নম্বর ক্যান্টিনে খাবার মান উন্নতকরণ এবং দাম কমানো। সাত নাম্বার ক্যাম্পাসের প্রধান ফটক থেকে এই ভাসমান দোকান তুলে দিতে হবে। শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মানে নিয়ে আসতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি এবং এর এর যৌক্তিকতা এবং পরবর্তী কর্মসূচি নিয়ে আমাদের সাধারণ সম্পাদক জাবের মাহমুদ বিস্তারিত বলবে। পরবর্তী কর্মসূচি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা বা আমাদের সহপাঠী বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের অবস্থান এবং আমাদের কার্যক্রম বা লক্ষ্য উদ্দেশ্য। আমরা আমাদের শান্তিপূর্ণ শৃঙ্খলা রেখে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করছি যে যেহেতু আমরা গণস্বাক্ষর কর্মসূচি করেছি, তার ধারাবাহিকতায় আমরা কেন সরকারিকরণ চাই এটা নিয়ে আপনাদের কাছে লেখনী আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই প্রতি ডিপার্টমেন্ট রয়েছে, আমরা এখানে একটা বক্স করব, সেই বক্সে আগামী মঙ্গলবারের মধ্যে আপনারা সকলেই আপনারা কেন সরকারিকরণ চাই এটা লেখনী আমাদের কাছে জমা দিবেন। আমরা সেটা নিয়ে একটা বুক লিস্ট তৈরি করব, আমরা সেটা মিনিস্ট্রিতে জমা দিব। আমাদের আন্দোলন আমাদের করতে হবে, আমাদের দাবি আমাদের আদায় করে নিতে হবে। যদি কোনো গোষ্ঠী, বর্ণ, ধর্ম, কোনো সংস্থা থেকে শুরু করে যদি আমাদেরকে বাধা প্রদান করে, তেজগাঁও কলেজ সকল শিক্ষার্থী, সকল সংগঠন ঐক্যবদ্ধ রয়েছে, আমাদেরকে বাধা প্রদান করলে তারা ভেঙে যাবে।